আও কন লাগছে না, কন লাগছে না, কনের আগে ওরা বইয়া লইছে। আল্লাহ বাঁচাইছে, আবার আর কন লাগছে না। ফলাফলে আশায় আশায় আসিল, এবারের মধ্যে কেউ ফার্ম দিয়া তোরা তুলছ, এই কথাটার লাগিয়া। ওকে ফাইন, যেহেতু এবারে বইয়া লইছে আর আমার আর লাগছে না, তো তোমরা এই ইয়া করে দিতে না। বাহের কথা শুনে না, তে খালি খেত বেচা বেচা বাপে জীবিত, তে কাউল দিয়ে আইয়া পড়ে মুরাদনগর আছে নেই কারবা। বাহে কয় তোমারে তেজ্য, তোমারে কি তেজ্য পুত্র, মানে তোমারে আমি ওয়ারিশের তে বাদ দিলাম। এখন ওয়ারিশ আছে দুই জাতের। আপনার নাম কি তা? সাকান্দর আলী মাস্টার কি স্যার? সাকান্দর আলী কি তারে স্যার? মাস্টার কইব এবার আরতে মুরব্বী অথবা এবার আর সমান জাতেরা, তারা ডাকবো মাস্টার। আমরা ডাহাম কি? আমরা কি মাস্টার কইতাম পড়া? সাকান্দর স্যারে, স্যারের কয় ফুট?
ছেলে নাই, মেয়ে আছে।
মেয়ে আছে। আপনার কয় ফুট?
আমার তিন ছেলে পাঁচ মেয়ে।
তিন ছেলে। উফরে দিয়া দুইটার নাম কন।
হাসান আর মোহাম্মদ হাসান, মোহাম্মদ
মোহাম্মদ হাসান, মোহাম্মদ অপু। আপনার নাম কি দা?
আব্দুল আলী।
আব্দুল আলিম ভাইয়ের দুই ফুট। হাসান আর তিন ফুটের ভিতরে আমরা দরকার দুই ফুট, আমরা তিনজন দেখি তো করে বেহন। এটা একটা ফেস্তা গেলে মানে কি হলো? এবার আর কাম লাগলো 600 লোক আর হোক, আমরা কোনো অসুবিধা আছে কোনো? তখন আমরা দরকার কয় ফুট রে? হাসানে আর অপুয়ে। এই আলিম ভাইয়ে মারা গেছে মনে করো, আর মনে করো, মনে করো আলিম ভাই মারা গেছে, এবার আমরা কয় ফুট? আমরা দরকার যেটা সেটা কয় ফুট? এ হাসানে আর অপুয়ে এবারে মারা গেছে পরে, এবারে মারা যাওয়ার সময় 10 কানি ক্ষেত্রে গেছে। মারা যাওয়ার লগে লগে এখন ওয়ারিশ সূত্রে এখান থেকে 5 কানি কইরা 10 কানি দুই ভাগ হইছে, ঠিক নি? হিসাব ঠিক আছে নি? এখন এবার আর বরফুতের নাম হইল হাসান, সুইটাটার নাম হইল অপু। হাসানে তে আবার লেখাপড়া কইরা আমরা সেহান্তর স্যারের মতো স্যার হইছে, তে প্রাইমারি স্কুলে মাস্টারি করে, তে আবার তারে আবার আলিম ভাই হিসাবে থাকতে আরেকটা মাস্টার বেডি বিয়া করাই দিয়া গেছে। অহন মার্শাল্লাহ দুই জামাই বউয়ে চাকরি করে, মুরগা ফালে, ছাগল ফালে, আঁশ ফালে, গরু ফালে, সারা চাকরি কুবাইয়া বাইলার দানা হালায়, তারপরে জৈন্তার দানা হালাই রে আগুন ধরানোর লেগিয়া ধন্যা ফাতা করে, আবার এই ফুল ইয়া দিয়া গুড়া রাখে যেন মুরগা না খাইয়া লায়। এইটা কইরা কইরা এবার আর বরফুতে হাসানে তে কয়দিনের মাথার মধ্যে কইরা লাইছে 10খানি খেত। ফাইছিল কয়খানি রে? অহন হইছে কয়খানি? 10খানি। আর ওপটায় এই ওপিয়ে তে করছে কিতা, এ এবারে মারা যাওয়ার লগে লগে একটা বাদাইল্লা বিয়া করছে। বাদাইল্লা খালি ঘুমায়, আঁশ মুরগা ফালবো দূরের কথা, ওপিয়ে ফার্মের মুরগা কিনে আনে আর এবিডিয়ে রান্ধে, জামাই বউয়ে খায়। এইটা করতে করতে কয়দিনের ভিতরে ফাতরি দিয়ে ফাঁসখানি খেত বেচা শেষ। এরপরে যে বিডার আসিল এইটা বেড়াই হাসান রে হাতে পাইসা, এটা আপনার রাইখা দেন, আমি হৌর বাই জায়গা। এখন এবার আর ফুতে এখন বাজারও চায় স্টলে দোহানো মির্জানো করছি, ইফাত সাফাত কনা কাঞ্চি বেড়াইতে বেরিয়েতে যারা আলিম ভাই সাহেব চিনে, আলিম ভাই সাহেব কয় যারে এবারে কি মেহনত করে চলুন না মানুষ রে, ফুতাইতার লাগা কত মেহনত করে করে নিজের রুড়ে খানা না দিয়া 10খানি খেত রাইখা গেছে। বটটা এবার একটা সুফুত হইছে, আর সুইটাটা তে একটা বাদাইল্লা হইছে, বউটা পড়ছে আরেকটা বাদাইল্লা, তে ক্ষেত্রি বেচা খাইয়া বিডাটা বেড়াইয়া বেসনের লাইন হইছে। বটটারে কয় সু, সুইটাটারে কয় কু। ঠিক কিনা কও? তাইলে ওয়ারিস এই দুজনে তো হাসান এবার আলিমের ওয়ারিস দুজন দিন রে, আলিমের ওয়ারিস দুজনে, হাসানেও অপুও, হাসানে ইয়া ওপিয়ে, হাসানে ওপিয়ে, কে ফুট দুনুটা বেড়া, দুনুটা বেড়া, একটাই সু আর একটাই কু। কারণ একটাই ক্ষেত্রী চাইয়া রাখছে, আবার নিজে বাড়াইছে। এই নবীজির ওয়ারিসের ভিতরেও সুয়ারিস আছে, কুয়ারিসও আছে। কেউ কেউ আছে ইসলামদারে মেহনত করে বাড়াইছে, তারা জীবনের উপরে হামলা দিছে, ইমামতি সাইডা দিছে, টিটকারি করছে, মস্কারা করছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, গেল জুলুম নির্যাতন হয়েছে। ওই নবীর যারা সুয়ারিশ তারা চিৎকার করে জানিয়ে দিয়েছে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই।
সবাই কোনা আমিন। তাইলে আলিম ভাই সাহেব কিনা আব্দুল আলিম ভাইয়ের ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে। নবীজির ওয়ারিশের ভিতরে সু আছে, কু আছে। একতারা ইয়া জীবন দেয়, এরপরে ইসলামের গাও কোনো আঘাত লাগতো দেয় না। আর আরেক তারা গিয়া টুপি মাথার দিয়া, হ্যাঁ সুরমা তোর কাজল দিয়া, কত্তর একটা পাঞ্জাবি গাও দিয়া, এবারে যেই ফেল যেমনে এবারে দেখবেন কাই তুই জায়গা। এই বাংলাদেশের আলেমদের উপরে এভাবে নির্যাতন করার পরেও ওই আলেম নামদারিয়া কুলাঙ্গার, ওই যারা নির্যাতন করেছে ওই মানুষটারই কওমি জননী উপাধি দিছে, ঠিক কিনা? সু না কু? এবারে হালুয়া রুটি ভাগ ফাউন্ডের লাগিয়া এবিডির আম্মারাই কেলাইছে, ঠিক নি রে? তাহলে সুনাকু সুনাকু, তাহলে নবীর ওয়ারিশ কয় জাতের? তাইলে একদল আছে সু, তারা জীবন দেয়, তারা ইসলামের উপরে আঘাত আসতে দেয় না। আরেক দল আছে কু, তারা নিজের স্বার্থে হাসিল করার জন্য তারা ওই নবীর ইমানকে বিক্রি করে, ইসলামকে বিক্রি করে, নিজের স্বার্থ হাসিল করে, ঠিক কিনা বলো? আর না হইলে বেড়া ইমাম সাহেব বাংলাদেশে কোনোখানো ফালাইছে না, বাইতুল মুকাররমের ইমামকে পিছিয়ে পায় না কেন রে? কারণটা কি? তা বড় গেছে কো? তাইলে তো কি শোনা কু, এই কুডায় তো বাইকা জিজ্ঞা মানুষে তার কাছে টেহা পায়, কারবার কি? না হইলে ইমাম সাহেব বাগদ করি, ঠিক নিও? যাইকে চাকরি যাইতো, চাকরি যাইকা, চাকরি যাওনটা আর ভাগ্যা যাওনটা এক জিনিস না, ঠিক নেই? চাকরি যাও, ইমামতি যাইতো করে, তুই এমন কাম করছ, তুই জানোস ফাইলে কি চালাইব, যেটা মাটিত পড়ে সেইটা বেড়াইয়া উদাম করে সিহন চিংড়া দিয়া ফতফাত ফতফাত করে। তাহলে আমরা এখনো যারা, আমরা কি নবীর কুয়ারিস না সুয়ারিস? তাহলে আমরা যারা নবীর সুয়ারিস, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে টিকাইয়া রাখতে গিয়া যত প্রকারের মুসিবত আসুক, আমরা বিশ্বাস করি জীবন দেওয়া যায়, ইমান দেওয়া কষ্ট হইতেছে না? আরেকবার আলিম ভাই আমার শীতও আনবেন, কাম লাগলে গাঙ্গের ভিতরে সর পড়লে হ্যাঁ নয় না, সিফা সাফাত না। আমিন কও, জোরে কও। তাইলে আমি 33 বছর হইছে মাহফিল করি রে, কয় বছর? এই মির্জানগরও আমি আইছি। আমার আজকে আসার পরে একটা মানুষের বারবার চেহারা মনে পড়ে, তোমাদের গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মাওলানা আব্দুর রহিম, ঠিক কিনা কও? বড় ভালো মানুষ ছিলেন, ন্যায়ের পথে অবিচল ছিলেন, তিনি অচল ছিলেন, অটল ছিলেন। অনেক ধরনের টিটকারি মস্কারা নানান জায়গা থেকে তিনি সয়েছেন, তারপরও বাতিলের সাথে আপোষ করেন নাই।
আমরাও তেমন হতে চাই। সবাই ওখানে টাইটেল ফার্স্ট হুজুর অন লাগবে এমন কোনো কথা না। টাইটেল ফার্স্ট হুজুর সকলে অন লাগতো না, টাইটেল ফার্স্ট হুজুর ছাড়াও তুমি জান্নাতে যাইতে পারবা। সকলে টাইটেল ফার্স্ট হুজুর অনের কোনো দরকার নাই। তুমি ইমানদার হও, তোমার হুজুর হওয়ার দরকার নাই, ঠিক কিনা কও? তুমি প্রকৃত ইমানদার মুসলমান হও, হুজুর হওয়ার দরকার নাই, তোমার জন্য রাস্তা খোলা, ঠিক কিনা বলেন? জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। তো যেই কথাটা কইতাম ইসলাম, 33 বছর ধরে মাহফিল করিয়া আমার একটা অভিজ্ঞতা হইছে। মাহফিলটা কদম দিলে আমি মাহফিলটার ওজন বুঝি, মাহফিলটা ফাওড়া দিলে আমি বুঝার যে মাহফিলের নমুনা রাখিল। আজ মির্জানগর মাহফিল আইয়া মন্ডায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছেন। আমার মনের সাক্ষী। আচ্ছা, যদি কো হুজুর লক্ষণ কিতা না আছে কি দেখাইতাম পারতাম না, মানে পুরা দেখাইতাম পারা। আলিম ভাই সাহেব কয় দেখাইতাম পারতাম না দিলে আমরা বুঝি না দেখাই না বেড়ায়। মার হাবা কয় না রে, লক্ষণ আসেনি রে। আজকের মাহফিল যে কবুল লক্ষণ কি? লক্ষণ হইল এইটা হইল বর্ষাকাল, এখনো ডেইলি বৃষ্টি হয়। আজ যে আল্লাহ আমরা বৃষ্টি না দিয়া এইরকম একটা সুযোগ দিছে, এরপরে আর লক্ষণ আর বিচার তো তোমরা, ঠিক কিনা কও? কয় সূর্য বিলে উঠছে রে, কয় কেডা কয়, কয় কেডা কয় দরকার কি, তুই ফুটবল চাইবি না, তুই চাইলে তো বুঝবি উঠছে না না উঠছে, প্রমাণের দরকার কি? আজকের মাহফিল যে কবুল, এটা প্রমাণের জন্য ব্যাখ্যার দরকার নাই, সাক্ষীর দরকার নাই, আল্লাহ সুযোগ করে দিয়েছে, এটাই কবুলের লক্ষণ, ঠিক কিনা? এখন আমরা এই 15টা বছর বড় কষ্টে কষ্টে গেছে। আমার দেশের মানুষ এই 15 বছরে আও কন লাগছে না, কন লাগছে না, কনের আগে আমরা বইয়া লইছে, আল্লাহ বাঁচাইছে, আমার আর কন লাগছে না। ফলাফলে আশায় আশায় আসিল, এবারের মধ্যে কেউ ফার্ম দিয়া তোরা তুলছ, এই কথাটার লাগিয়া। ওকে ফাইন, যেহেতু এবারে বইয়া লইছে আর আমার আর লাগছে না, তো তোমরা এই ইয়া করে দিতে না। আমিন কর, জোরে কর। যেই কথাটা বলতেছিলাম ভাইরা, আর আমাদের পাপের ফসলও আমরা শতকরা 92 জন লোক মুসলমান থাকতে আমরা কে রে এই দেশটার ভিতরে এত শান্তি ভোগ করলাম, কি লাগিয়া? বাপ নাই। এই ছোট বাচ্চারা খেয়াল করেন, এই ছোট বাচ্চা, হ্যাঁ 5-6 বছর হয়েছে, তবে প্রত্যেকের সপ্তাহে তার আব্বাই আইয়ে লজেন আনে, বিস্কুট আনে। এবার ঈদের সময় তার আব্বা নাই, তার আব্বা গুম হয়ে গেছে।
কিন্তু বাচ্চাটা জানে না তার আব্বা আছে না নাই। তার আম্মায় তার নতুন জামা পরাইছে, তার মা অন্যদিকে ফিরা চোখের পানিটি মুছতে আছে। তে খালি কয়, আম্মা আমি আব্বা নাইলে আমি বললাম ঈদগাহ যাইতাম না, আমি আব্বার আঙ্গুলও ধরে ধরে ঈদগাহ যাম। 15টা বছরে 5 বছরের বাচ্চাটা তার 20 বছর বয়স হয়েছে, তার আব্বা এখনো আসে নাই, সে জানে না আব্বা আছে নাকি নাই, ঠিক কিনা বলো? তিনি করুণ অবস্থা। ইমাম সাহেব গত শুক্রবারে নামাজ পড়ে গেছে, এবারে বিলে কিতা কইছে, এটা বিলে তার গাও পড়ছে, এবারে শনিবারে জানাই দিছে আগামী শুক্রবারে আপনি না আইলেও সারব। এবারে কয়, এটা কি, এটা কি, আমি না আইলে সারতো গেলে আমি না গত শুক্রবারে জমা পড়াই আইলা। কয় গত শুক্রবারে না পড়াইলে তো আইতেন পারলে নই, গত শুক্রবারে কিতা কইছেন হিসাব মিলাইলে তো বুঝবে। এই কারবারটা বাংলাদেশে গেছে নাকি যায় নাই? এই কারবারটা বাংলাদেশে গেছে। সুতরাং আজকে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, এই কাজ কারবার করতে গিয়া আমাদের উপরে নিশ্চয়ই আল্লাহ বেজার হয়েছেন, নাইলে আল্লাহ আমাদেরকে এত শাস্তি কেন দিলেন? নিশ্চয়ই আমাদের কর্মের ফসল। আমি আজকে বিনয়ের সাথে আপনাদের সবার কাছে একটা অনুরোধ, যারা এতদিন বাস স্ট্যান্ড দখল দিয়া চাঁদাবাজি করেছে, সিএনজি স্ট্যান্ড থেকে ওই রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা আদায় করেছে, যারা মানুষের উপরে নির্যাতন করে নিপীড়ন করেছে, 15 বছরের ব্যবধানে মানুষ যেহেতু স্বাধীনতা পেয়েছে, আমি সবাইকে অনুরোধ করে বলে যেতে চাই, যেদিন গেছে একেবারেই গেছে, বাস স্ট্যান্ড একতারা দখল দিয়ে টাকা উঠাইছে, এই বাংলাদেশ যতদিন থাকবে দখল দিয়ে যেন কাজে চাঁদাবাজি না করতে পারে, না আমাদের দায়িত্ব হয়ে গেছে, ঠিক কিনা বললাম? আমরা চাঁদাবাজের বদলে চাঁদাবাজ দেখতে চাই না, সন্ত্রাসীর বিরুদ্ধে সন্ত্রাসী আর দেখতে চাই না। আমরা যারা বালুর মহল দখল করে আমার গোমতী নদীর শত শত কোটি টাকার সম্পদ লুণ্ঠন করেছে, আমরা সেই লুণ্ঠনকারী আর দেখতে চাই না। আমরা চাই এই বাংলাদেশে সবাই মিলে আমাদের সম অধিকার, আমরা সবাই এক ধরনের নাগরিক। আমি আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে যারা বাস করে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, সবার একটাই পরিচয়, আমরা বাংলাদেশি, ঠিক কিনা বলো? সুতরাং হিন্দু সংখ্যায় কম আছে বলে আমরা তাদের বাড়িতে আক্রমণ করব। আমরা দেখেছি কুমিল্লা শহরে আমার বাসা, আমি দেখেছি যতগুলো হিন্দু জায়গা দখল করেছে, যারা হিন্দুদের জন্য পক্ষ নিয়ে কথা বলে তারাই হিন্দুর জায়গা দখল করে নিয়েছে। তারা মনে করে হিন্দু তাদের সম্পদ, হিন্দু তাদের জমা করা ভোট, এই জন্য তারা হিন্দুদের।